Hello friends, welcome to my fresh new another video. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি।
এখন
বাজে সকাল আটটা চল্লিশ আর আমরা দেখো এখন যাচ্ছি স্টেশনের দিকে। আমাদের অলরেডি লেট হয়ে গেছে, কারণ আটটা পঞ্চাশের ট্রেন আর আমরা এখন সাতটা চল্লিশ বিয়াল্লিশ বাজে, তখন আমরা তখনও রাস্তায় ছিলাম আর অনেকটা রাস্তায় বাকি ছিল। আর আমি তো বাড়ির সব কিছু কাজবাজ করে রান্নাবান্না করে তারপরে রেখে এসেছি, তার জন্য আমার রেডি হতে একটু লেট হয়ে গেছিলো। আর কি আর করা যাবে, লেট যখন হয়ে গেছিলো তাড়াতাড়ি তাড়াতাড়ি গাড়িটা চালিয়ে আমরা যাচ্ছিলাম এখন স্টেশনের দিকে। তো দেখো এখনও কতটা রাস্তা বাকি, আর এখন সকাল সকাল কীরকম রোদ উঠে গেছে দেখেছো। আর আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদের বলবো, তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করেই। তো এখন তাড়াতাড়ি তাড়াতাড়ি যাচ্ছি স্টেশনের দিকে, আর ভাবছি যেতে যেতে যে ট্রেনটা পাবো কি পাবো না। আর আমি কোনো রকমে স্নান ধান করে রেডি হয়ে মানে কেবলমাত্র একটা কুর্তি পরে চলে এসেছি। আর এই দেখো আইলাইনারটা নিয়ে এসেছিলাম পরার জন্য, কিন্তু পরে আর পরতে পারিনি, জাস্ট লিপস্টিকটাই ছিল। আর রাস্তায় দেখো কীরকম জ্যাম হয়ে গেছে। আমি শুধু ভাবছিলাম যে ট্রেনটা কি পাবো আদেও না কি পাবো না। তো আমরা স্টেশনে পৌঁছে গেছিলাম, গাড়িটা তাড়াতাড়ি রেখে দিয়েছি আর গ্যারেজে রেখে আমরা তাড়াতাড়ি এখানে চলে আসি টিকিট কাটার জন্য। আর এখান থেকে টিকিট কেটে আমরা যেহেতু যাবো পোড়ামাতলায় পুজো দিতে, আর তার জন্যই আমরা বিষ্ণুপ্রিয়া হল্টের টিকিট কেটে নিই।
আমি টাকা দাও।
আর আমরা স্টেশনে টিকিট কাটতে কাটতে বাদবাকি সবাই চলে এসেছিলো। আর আমি স্টেশনে উঠেই কি দেখি, দেখো ওইদিকে তাকিয়ে দেখি ট্রেনটা প্রায় ঢুকেই গেছে। তো আমরা তাড়াতাড়ি সবাই এক জায়গায় হয়ে যাই, আর আমরা সবাই মানে অনেকজন একসাথে যাচ্ছিলাম। তো তোমরা দেখতেই পারছো এই দেখো এখানে সবাই আছে, তো সবাই এক জায়গায় দাঁড়িয়ে পড়ি। তারপরে ট্রেন আসে, এই দেখো ট্রেনটা চলেও এসেছে।
তো তোর মন, তুই তো ফোনটা নিয়ে ভিডিওটাও করতে পারতি।
আর ট্রেনটা দেখো পুরো একবারে নতুন ঝকঝকে ছিল, সুন্দর একটা ট্রেন ছিল।
হ্যাঁ, এই আরুষ,
তো এখন আমরা এই দেখো ট্রেনে ওঠার জন্য এখানে দাঁড়িয়ে রয়েছি, ট্রেনটা থামবে।
আমরা যাবো তাই ট্রেন ফাঁকা।
আর এই দেখো আরুষ আরুষের পাপার কোলে উঠে গেছে।
তারপর আর চলো চলো, ওইটাই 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 ওইটাই,
কি ট্রেনটা এসে স্টেশনে থামলো আর আমরা তাড়াতাড়ি ট্রেনে উঠে গেলাম। আর আরুষ যেন কখন ট্রেনে চেপেছিল, লাস্ট ও কালী পুজোর সময় ওর পিপি বাড়ি গেছিলো কলকাতা, তখন ও ট্রেনে চড়েছিল।
ওঠো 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 ওঠো।
আর এই যে ও আবার আজকে ট্রেনে চড়ছে পোড়ামাতলা মন্দির মানে পোড়ামাতলা পুজো দিতে যাওয়ার সময়।
হে,
তো এই যে দেখো ট্রেনে উঠতে না উঠতে ওর পিপি ওকে নিয়ে চলে গেল।
ট্রেন আমাদের ট্রেন।
এখন সবাই মিলে বসে পড়েছে এই দেখো এখন।
এই
আর এইদিকে মামাম রয়েছে ওর পাপার কোলে, আর এইদিকে দেখো আরুষের পাপা, এই যে পিসি, আরুষের মিষ্টু দিদি, সুরাজ দাদা, সবাই আমরা একসাথে যাচ্ছি।
ট্রেনটা পরিষ্কার আছে। মিষ্টু ডাককে নিয়ে আয়। ওই চলে গেছে।
তো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর আরুষ দেখো দৌড়ে ওর ঠাম্মির কাছে চলে এসেছে, দেখেছো? তারপর ট্রেন থেকে নামার সময় আবার ওর পাপার কাছে চলে গেছে, কারণ ট্রেন থেকে নামার সময় ও ওঠার সময় নামার সময় ওর পাপার কাছেই থাকে বেশি। তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের ডেস্টিনেশন চলেও এসেছে বিষ্ণুপ্রিয়া হল্ট। তো এখানে আমরা নামবো, তাই সবাই দেখো ট্রেনের দরজার কাছে গিয়ে দাঁড়িয়ে পড়েছি। ট্রেনটা মানে ট্রেনটা যেই না থামলো সেই দেখো আমরা নেমে গেলাম। আর যারা যারা যাবে আরও দূরে তারা ট্রেনে উঠে যাচ্ছে, আর আমরা এখন যাচ্ছি। কোথায় যাব বলো তো? এখন স্টেশনটা পার করে এখন যাব আমরা রিক্সা ধরতে। এই দেখো আমরা এখন যাচ্ছি। আর কি গরম ছিল, মানে প্রথমে তো ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডাই ছিল, তারপরে এত গরম ছিল কি বলবো। এই দেখো ট্রেনটা এখন ছেড়ে চলে যাচ্ছে ট্রেনের ডেস্টিনেশনে, আর আমরা যাচ্ছি আমাদের ডেস্টিনেশনে। তো এই যে দেখো আমার সাথে আছে মিষ্টু, ওইদিকে আছে দীপাদি, এদিকে আছে সঞ্চারী, আরও অনেকে আছে। তো তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো সঞ্চারী, দেখো দাদার টুপিটা পরে নিয়েছে। আর এদিকে আছে আরুষের ঠাম্মি। আর ট্রেনটা দেখো চলে যাচ্ছে এখন, পুরো স্টেশন ফাঁকা হয়ে গেল। এখন আমরা যাব হচ্ছে রিক্সা ধরতে, কারণ এইদিকে রাস্তাগুলোতে অনেক পরিমাণে জ্যাম হয়।
এ সঞ্চারী সাইডে
দেখো কীরকম জ্যাম, আর এই জ্যামের মধ্যে মিষ্টু দেখো হারিয়ে না যায় তার জন্য আমার হাতটা কীভাবে ধরে রয়েছে।
এ ফাঁক ফোকর দিয়ে ঢুকিস না, ধাক্কা ধুক্কা।
সঞ্চারী ধরে রয়েছে মিষ্টুর হাত, আর মিষ্টু ধরে রয়েছে আমার হাত। আর এই
তাড়াতাড়ি জ্যামটা পার করে নিই, আর জ্যামটা পার করেই টোটো ধরে নিই পোড়মাতলায় যাওয়ার জন্য।
প্রথমে যে টোটোটা ছিল ওই টোটোতে আরুষের পিপি, তারপরে ঠাম্মি, ওরা সব চলে গেছিলো, আর এটাতে আমরা যাচ্ছি। তো এই যে এখন আমরা যাচ্ছি, তো আমরা প্রায় প্রায় পৌঁছে গেছি। আর এত গরমে দেখো চুলগুলোকে সব বেঁধে নিয়েছি, কারণ এত গরমে আর ভালো লাগছিল না। এই যে আমরা এখন টোটো থেকে নেমে পোড়ামাতলায় ঢুকছি। আর পোড়ামাতলায় ঢুকতেই জানো তো খুব সুন্দর একটা জুয়েলারির দোকান ছিল, এত সুন্দর সুন্দর জুয়েলারি ছিল, মানে দেখে যে কারোর পছন্দ হবে। আর এইদিকে দেখো ওরা যেহেতু প্রথমেই পৌঁছে গেছিলো, তার জন্য ওরা এখানে এসে মানে জল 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 টল নিচ্ছিলো হাতে, গঙ্গা জল। এই দেখো এখানে দিচ্ছিল গঙ্গা জল, সেটা নিচ্ছিলো জুতো টুতো খুলে।
তো পুজো দিতে যাবে তার জন্য জুতো টুতো খোলায় গঙ্গা জল ছিটা দিয়ে নিচ্ছিল, কারণ একটুখানি শুদ্ধ হয়ে যাবে গঙ্গা জল দিয়ে আর কি সবাই। তো তারপরে আমরা জুতো টুতো খুলে এখন যাচ্ছি পুজো দিতে। পুজোর ডালাও নেওয়া হয়ে গেছে। এই দেখো কত সুন্দর সুন্দর মানে ফুলগুলো, তাই না? আর এইদিকে দেখো আমরা পুজো দিতে ঢুকে যাচ্ছি, আর আরুষ রয়েছে আরুষের বাবার কাছে। আর কোথাও গেলে জানো তো আরুষকে আরুষের বাবাই বেশি নেয়, কারণ আমি একটু অসুবিধায় পড়ে যাই নিতে গেলে, কারণ ওকে নিয়ে একটু হাঁটাহাঁটি করতে সমস্যা হয়ে যায়। তাও নিই, যতদূর পারি ততদূর নিই। আর এইদিকে আরুষের বাবাই বেশিরভাগ সময় নেয়। আর এই দেখো এখানে পুজো হচ্ছিল, আর এত ভিড় ছিল পোড়ামাতলায়, মানে বলার মতো না। আর এই গাছটাকে দেখো কি সুন্দর সুতো দিয়ে ফুল দিয়ে আর কি পেঁচিয়েছে। তো চলো এইটা আমি তোমাদেরকে পুরোটা দেখাই। আমিও এখানে প্রথমবার আসছি, আগে আমিও কোনোদিনও এখানে আসিনি, মানে ভেতরটায় আসিনি, বাইরে দিয়ে দেখেছি অনেক কবারই। আর এই যে দেখো তাই একটু ঘুরে ঘুরে দেখছিলাম আর কি। আর এখানটা করে ধূপকাঠি মোমবাতি জ্বালানোর জায়গা। তো এই যে দেখো তোমাদের তো ভাবলাম যে প্রথমবার যখন যাব তার জন্য তোমাদের সাথে শেয়ার করি, তাই তোমাদের সাথে এই যে শেয়ার করছি। তো এই যে দেখো এখানটা করে সবাই ধূপকাঠি মোমবাতি জ্বালায় আর কি। তো এই যে আমরা এখন একটু চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম। আর এইদিকে দেখো এখানে কি সুন্দর একটা মা ভবতারিণীর মানে ঠাকুর আছে, ভবতারিণী মা। তো এই যে চলো তোমাদের দেখাই। আর আরুষ এই দেখো আরুষের পিপির কাছে ছিল, আর আমরা চলে গেলাম এই দেখো ঠাকুর দেখতে। ঠাকুরটা দাঁড়াও তোমাদের সুন্দর মানে ভালো করে দেখাই আর কি, দাঁড়াও। এই দেখো কি সুন্দর ঠাকুরটা, তাই না? একটু জুম করে দেখালাম, আমার তো ঠাকুরটা খুবই ভালো লেগেছে।
তারপরে
ঠাকুর প্রণাম করে আমরা এই সাইডে চলে আসি যেখানে পুজো হচ্ছিল। আর এই দেখো আরুষবাবুকে তো তোমরা জানোই, ও তো এক জায়গায় কোনো সময় স্থির থাকে না, সে বাড়িতে হোক বা কোথাও গিয়ে।
এই যে এখানে গিয়ে তো তুতু শুরু করেছিল, মানে এদিকে ওদিকে দৌড়াদৌড়ি। তারপরে ওইখানে একটুখানি চারপাশটা ঘুরে দেখালাম। তারপরে পাশেই একটা শিব মন্দির ছিল, তো সেটা দেখার জন্যই আমরা এখন যাচ্ছি। আর আরুষ রয়েছে আরুষের দাদার কাছে। আর এই দেখো আমরা এখন শিব মন্দিরে ঢুকছি। তো চলো শিব মন্দিরটাও আমি তোমাদের পুরোটাই দেখাবো, তো তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউয়াসলি। তো এই যে দেখো আমরা এখন শিব মন্দিরের ভেতরে ঢুকছি। প্রথমে কত বড় একটা অংলেখা ঘন্টা বাজিয়ে প্রথমে ঢুকে গেলাম। আর দেখো শিব ঠাকুরটা কতটা বড় শিবলিঙ্গটা, মানে কি কেউ তো নাগালই পায় না। আর বেদির ওপরে তো ওঠা বারণ, তাই বেদির ওপরে কেউ ওঠেও না। আর এইদিকে দেখো ছোট্ট পাড়া একটা শিব ঠাকুর আর পাশে একটা ষাঁড়। তো এই যে দেখো এখন আরুষের পিপি পুজো করছে। তো এখানে বেলপাতা এগুলো সব পা উঁচু করে উঁচু করে দিতে হচ্ছে। আর এই দেখো কত বড় শিব ঠাকুরটা। আর মালাটা প্রথমে দিতে পারছিল না, তারপরে আবার ছুঁড়ে দিয়েছে, কারণ ওখানে সবাই ছুঁড়ে ছুঁড়েই দিচ্ছিল। শিবের মাথায় জলও দিচ্ছিল, কেউ নাগাল পাচ্ছিল না, কারণ কেউ অতটা লম্বা নয় যে নাগাল পাবে। তো এই দেখো এখানে পুজোটা করে দিচ্ছে, দিয়ে এখানে সবাই প্রণাম করে দিল।
শিব ঠাকুরের মন্দিরের মাথার চূড়াটা দেখো কীরকম। আর এই চূড়াগুলো শুধু নবদ্বীপ মায়াপুরের মন্দিরগুলোতেই শুধু থাকে।
আর এদিকে আমাদের পুজোও করা হয়ে গেছে, মানে পোড়ামাতলায়ও পুজো দেওয়া হয়ে গেছে। আর এদিকে শিব ঠাকুরটাকেও গিয়ে দেখে প্রণাম টনাম করে পুজো টুজো করে মানে করা আর কি হয়ে গেছে। এবার বাড়ি যাওয়ার পালা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও।
সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আর এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। টাটা।